আমার ভাইরা, চব্বিশ আয়াত সম্বলিত সূরাটি রব্বুল আলামিন যে আয়াত দিয়ে শুরু করেছেন সে আয়াতটা হলো সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনে যা আছে সব তাসবিহ পড়ে, গুণগান করে কার? তো বনু নজির গোত্রের এই ঘটনা বলতে গিয়ে তামাম পৃথিবীর সব মাখলুকাত আল্লাহর তাসবিহ পড়ে, এই কথাটাকে প্রথম হেডলাইন আনলেন কেন? এই জন্য আনলেন, সাহাবায়ে কেরাম এই অল্প কয়েকজনের অবরোধে এমন একটি শক্তিশালী গোত্র, যোদ্ধা দল এত সহজে পালিয়ে যাবে এটা সম্ভব ছিল না যদি আল্লাহর হুকুম না হতো। ঠিক আছে কথা? এই জন্য আল্লাহ পাক শুরুতে বললেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনে সব তাসবিহ পড়ে আমি আল্লাহর, ওই বিশাল আকাশ তাসবিহ পড়ে আমি আল্লাহর, ওই বিশাল সূর্য প্রশংসা করে আমি আল্লাহর, বিস্তীর্ণ জমিন প্রশংসা করে তাসবিহ পড়ে আমি আল্লাহর। সুতরাং এই বিজয় তোমাদের মাধ্যমে হয়নি। মুসলমানদের ইমানদারদের দায়িত্ব হলো শুধু ময়দানে নামা, কর্মসূচি পালন করা, লাব্বাইক বলা, বিজয় দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। সুতরাং বিজয় অর্জনের পরে আল্লাহকে ভুলে গেলে চলবে না, বরং আল্লাহর প্রশংসা করা লাগবে, তাসবিহ পড়া লাগবে। কিন্তু দেখা যায় সিংহভাগ দেশেই বিজয় লাভ করার পরে আল্লাহকে বেমালুম মানুষ ভুলে যায়। আমাদের দেশের জুলাই আগস্টের এই বিপ্লবে, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধেও যুবক তরুণরা নেমেছিল, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, কিন্তু বিজয় দিয়েছেন কে? সুতরাং এই আল্লাহকে ভুলে যাওয়া চলবে না। যদি মানুষের মাধ্যমে বিজয় অর্জন হতো তাহলে পনেরো বছর পারেন নাই কেন? কথা বলে না কেন? এখন পারলেন কেন? হুকুম কার হয়েছে? সুতরাং সব সময় প্রশংসা করা লাগবে কার? এই জন্য আল্লাহ পাক সে কথাগুলো বলছেন, আমরা শোনাবার জন্য চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনে যা আছে সব তাসবিহ পড়ে কার? আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। আরেকবার বলুন আল্লাহ। সব তাসবিহ পড়ে আল্লাহর। ওই বিশাল আকাশ তাসবিহ পড়ে কার? ওই বিস্তীর্ণ জমিন তাসবিহ পড়ে কার? শুধুমাত্র কেবলমাত্র মানুষ আল্লাহর তাসবিহ পড়ে না, ঠিক নয় কি? অহুয়াল আজিজুল হাকিম। কেন তার তাসবিহ পড়ে সব মাখলুকাত? এই জন্যই তার তাসবিহ পড়ে। অহুয়াল আজিজ, তিনি পরাক্রমশালী, আল হাকিম, তিনি মহাজ্ঞানী। আল্লাহু আকবার। সুতরাং যিনি মহাজ্ঞানী, মাখলুকাত তো তারই প্রশংসা করবে। যিনি সব ক্ষমতার মালিক, যিনি আল আজিজ, যিনি পরাক্রমশালী, তার মাখলুকাত তারই তো প্রশংসা করবে। এটাই যুক্ত, এটাই তো যৌক্তিক, এটাই তো লজিক, ঠিক নয় কি?